আপনি যদি যে কোনো ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজে আয় দেখতে চান আপনার হাতে থাকা ফোনের সাহায্যে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আর আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি একটি ইউটিউব চ্যানেলের বা একটি ফেসবুক পেজের মাসিক আয় জানতে পারেন তাহলে কিন্তু আপনি বেশি বেশি করে কাজ করবেন এবং বেশি বেশি করে ভিডিও তৈরি করবেন। তখন কিন্তু আপনি আপনার চ্যানেলটি মনিটাইজ করে মাসে লাখ টাকা আয় করতে পারবেন। তাই এই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণই দেখুন, তাহলে আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের মাসিক আয় দেখতে পারবেন।
আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ইনকাম দেখার জন্য গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে সোশ্যাল ব্লেড লিখে সার্চ করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডেসক্রিপশনের মধ্যেও থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। আপনি এই ওয়েবসাইটটির মধ্যে আসার পর আপনি উপরে দেখতে পারবেন যে ইউটিউব, আপনি একটু জুম করবেন, আপনি এখানে ক্লিক করবেন ইউটিউবের মধ্যে। আপনি এখন যে সোশ্যাল মিডিয়ার আয় দেখতে চান সেখানে ক্লিক করবেন। ফেসবুক পেজে ইনকাম দেখতে চাইলে ফেসবুকের মধ্যে ক্লিক করবেন। আমি ইউটিউবের চ্যানেলের ইনকাম দেখব, তাই ইউটিউব এখানেই ক্লিক করব। আমি এখন উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে একটি চ্যানেলের নাম লিখব, আপনিও লিখবেন যে কোনো একটি চ্যানেলের নাম। তো আমি লিখেছি এখানে এফআর টেকনোলজি। এখন আমি সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এফআর টেকনোলজির সকল কিছুই চলে আসছে বিস্তারিত। এখানে কিন্তু তার আয় কত সব কিছুই এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন তার মাসিক আয় হচ্ছে 3.7K থেকে 59.9K, অর্থাৎ সে মাসে $4000 বা তারও বেশি ইনকাম করে, এরকম একটি ধারণা দিচ্ছে সোশ্যাল ব্লেড। এই চ্যানেলের আরও ইনকাম আছে যেগুলো এখানে দেখাচ্ছে না। আপনি কিন্তু এইভাবেই যে কোনো ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের ইনকাম দেখতে পারবেন এইভাবেই এই ওয়েবসাইটের মধ্যে এসে। আপনি কীভাবে ডলারকে টাকায় রূপান্তর করবেন তাও আমি দেখাচ্ছি। আপনি ক্যালকুলেটর অ্যাপসটি ওপেন করে আপনি এই চিহ্নর মধ্যে ক্লিক করবেন, আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে আসার পর আপনি প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন ডলার আমেরিকা, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে ক্লিক করে বাংলাদেশি টাকা এখানে ক্লিক করবেন। এটি ক্যান্সেল করে আপনারা $1 দিবেন। এখানে দেখতে পাচ্ছেন $1 বাংলাদেশি 119 টাকা, ইন্ডিয়ার রুপি হচ্ছে 84 রুপি। এরপর আমি এখানে দেব $4000, $4000 দেবো। এপার টেকনোলজি মাসে এত ডলার ইনকাম করে, সে বাংলাদেশি টাকায় দেখতে পাচ্ছেন এত টাকা ইনকাম করে এবং ইন্ডিয়ায় রুপি সে এত রুপি ইনকাম করে। তো আপনারা এইভাবেই কিন্তু ডলারকে কনভার্ট করে টাকা ও রুপিতে দেখতে পারেন। আপনারা কিন্তু এইভাবেই খুব সহজেই যে কোনো ইউটিউব চ্যানেলের বা ফেসবুক পেজের ইনকাম দেখতে পারেন টাকায় বা রুপির মধ্যে।
আপনি এইভাবেই খুব সহজেই যে কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে মাসিক আয় দেখতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।